আঠারো তারিখ রাতে ব্যক্তিগত চিকিৎসা শেষে ফেরত আসি। উনিশ তারিখে আমি যখন বসে টেলিভিশন দেখছি, আমি তখন দেখলাম আনুমানিক বিকাল চারটায় একটা ছেলে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। পরবর্তীতে জানা গেল যে এই ছেলের বাড়ি হচ্ছে গিয়ে পঞ্চগড়ের বোদায়। এখানে সে একদম ছোট্ট একটা মুদি দোকান চালায়, তার কেউ নাই। এবং পরবর্তীতে তার সম্পর্কে আরও খোঁজখবর নিতে যেয়ে জানলাম যে তার পরিবার অত্যন্ত ঋণগ্রস্ত। সে মারা যাওয়ার সময় তার মাত্র পনেরো শতক জমি এবং এই জমির উপরে কৃষি ব্যাংকের এক লক্ষ তিরিশ হাজার টাকা লোন। সে মারা যাওয়ার পরেও কৃষি ব্যাংক এসে সেই মৃত বাড়িতে লোনের জন্য টাকা তুলছে। এটা দেখে আর বিবেকের তাড়নায় থাকতে না পেরে এই মামলাটা করলাম। এই মামলাটায় এই যে হত্যাকাণ্ড হয়েছে, এটা সহ জুলাই মাসে যত হত্যাকাণ্ড, এই সমস্ত হত্যাকাণ্ডের নির্দেশদাতা শেখ হাসিনা এবং এই পুলিশকে উস্কায় দিয়েছেন ওবায়দুল কাদের বিভিন্ন রকম কথাবার্তা বলে, এবং এই বাংলাদেশ পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, তারপরে ডিবি, ডিসিডিবি, ডিবির দুই উপ কমিশনার এবং অন্যান্য কনস্টেবলরা মিলে এই সমস্ত প্রায় এক হাজারের অধিক হত্যাকাণ্ড ঘটিয়েছে। পরিকল্পিতভাবে আমরা এই পরিকল্পিত প্রত্যেকটা গণহত্যার বিচার চাই। স্পেসিফিক্যালি এই নিরীহ কোনো রকম কোনো কিছুতে না থাকা একদম প্রান্তিক একজন মানুষের হত্যাকাণ্ডের বিচার চাই। সেই হত্যাকাণ্ডের বিচারের জন্য আজকে আমরা মামলা ফাইল করলাম। ইনশাল্লাহ আমরা এটা শেষ পর্যন্ত লড়ে যাব, আল্লাহ যতদিন রাখছে।
আসলে একটা বিষয়, আপনার রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা?
আচ্ছা, আপনার পরিচয়টা? না, আমার কোনো রাজনৈতিক পরিচয় নেই। আমার নিকট অতীত বা ভবিষ্যতে কোনো পরিচয় নেই আমার। আমি দেশের একজন নর্মাল নাগরিক, ল অ্যাবাইডিং সিটিজেন এবং আমি ব্যবসায়ী।
আপনি কি করেন?
আমি আমার গরুর খামার আছে এবং টুকটাক বিভিন্ন ছোট বিজনেস আছে।
রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত না।
না, আমি কখনোই এরকম কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম না। আমার হয়তো সমর্থন আছে, বাংলাদেশে কেউই নিরপেক্ষ না, প্রত্যেকেই ভোট দেয়। সো হয়তো কিছু রাজনৈতিক ইনক্লাইন্টেশন থাকতে পারে আমার, বা আপনারা হয়তো পরে খুঁজে বের করবেন যে অমুক, কিন্তু আমি কোনো রাজনৈতিক দলের কর্মী অথবা নেতা নই। আমি একজন সাধারণ মানুষ এবং এই সাধারণ মানুষ হিসেবেই আমি এই হত্যার বিচার চাইছি।
আপনি কি আপনি কি এই যে নিহত হয়েছে তার পরিবারের সাথে যোগাযোগ করে এই মামলাটা করছেন?
আমি তার পরিবারের সাথে যোগাযোগ করেছি, তার পরিবারকে আমি ঢাকাতে আনতে পারিনি, কারণ ওখানে কৃষি ব্যাংকের লোন আছে তাদের। তো এই বাড়ি থেকে তারা চলে গেলে কৃষি ব্যাংক এবং বিভিন্ন সমিতি যারা আছে তারা তাদেরকে প্রেশার দিচ্ছে। তো মামলাটা যদি আজকে কোর্ট অ্যাকসেপ্ট করে, আমাদের পরবর্তী কাজ হবে আমরা তার বাড়িতে যাব, তার এই লোন এবং যে জিনিসগুলো আসে এইগুলো যদি আমরা ক্রাউড ফান্ডিং অথবা নিজের পক্ষ থেকে যদি পারি পরিশোধ করে দিব, এবং এরপরে তার পরিবারকে যদি রিহ্যাবিলিটেট করা যায়, অন্য কোথাও কর্মসংস্থান করা যায়, সেই ব্যবস্থা করবো। মেয়েটার বিয়ে হয়ে গেছে লোকটার, ছেলেটা এসএসসি পাস, হয়তো ওকে ঢাকায় এনে কোনো জায়গায় যদি কর্মসংস্থান করা যায়, এটাই আমাদের চেষ্টা থাকবে। ধন্যবাদ।
ঠিক আছে, আইনজীবী হিসেবে কে কথা বলবে?